শাবনাম, আমি বাসর ঘরে যাব, তুমি আমাকে অনুমতি দাও।
তুমি কি মানুষ? তুমি কি বলছো একবার ভেবে দেখেছো? ঘরে বউ থাকতেও বিয়ে করে এনে বাসর ঘরে যাওয়ার জন্য অনুমতি চাইছো? কোনো মেয়ে কি পারে তার স্বামীকে অন্য মেয়ের সঙ্গে বাসর ঘরে যাওয়ার জন্য অনুমতি দিতে? সবকিছুর ভাগ দেওয়া যায়, কিন্তু স্বামীর ভাগ দেওয়া যায় না। এই মা, তুই না জেনে শুনি একটা ছেলের সাথে বিয়ে করে চলে আসলি, খোঁজ নিলে নি আর বাড়িতে কাছে কি না আছে?
শাবনাম, তুমি এসব কি বলছো? তুমি জানো না আমি কিসের জন্য বিয়ে করে এনেছি?
জানবো না কেনে, তোমার একটা বিয়ে হয়েছে না, তার লেগে আর একটা বিয়ে করলে আসলা।
চুপ কর হারামজাদি, আমি যদি অত খারাপ মনের মানুষ হতাম না তাহলে বাসর ঘরে ঢোকার লাগি তোমার সাথে অনুমতি চাইতাম না। একবার ভালো করে ভেবে দেখ তো, তোর সঙ্গে বিয়ে করা আমার 10 বছর হয়ে গেল।
কি গো ভাবি, তোমার বৌমার বাচ্চা কাচ্চা হলো না নাকি?
সে কথা আর বলো না বুবু, আমার পুরা কপাল। ছেলের কত ধুমধাম করে বিয়ে দিনু, বৌমার একটা বাচ্চা টাচ্চা হবে, নাতি নাতনি লি কত আনন্দে থাকবো। তো বৌমার বাচ্চা আইলি বাড়িতে কত অশান্তি।
কেন বুবু, তোমার লাতে হাঁটতে পারে না?
ওয়াই না গো বুবু, বৌমা দাঁড়াচ্ছে না, শুধু
ও এই ব্যাপার, এত সামান্য একটা ব্যাপার। তুমি জানো না আমাদের ওই পীরগোবিন্দ তলায় সাধু বাবার কাছে দেশ বিদেশ থেকে কত লোক আসছে? যাদের ছেলে হয়েছে না তাদেরকে পানি পড়া দিলে ছেলে হয়ে গেছে। যাদের বউ ভাত খাচ্ছে না তাবিজ লিগালে ভাত খাচ্ছে। তুমি অয়েলি চিন্তা করছো?
ও বুবু, ওইখানে ওই হয়, আমি তো জানি নি। আমি আজই বিকালে বৌমাকে নিয়ে যাব।
হ্যাঁ বুবু যাইও, এবার দেখো তোমার বৌমার বাচ্চা হয়ে যাবে।
বাবা, আমার বউ অন্য কারোর সাথে লাইন করেছে, আমার ভাত খাবো না বলছে, বাপের বাড়ি চলে গেছে। এখন আমি কি করব আপনিই বলেন।
তোর যা হ্যারকেল বডি, তা তো দেখেই বুঝতে পারছি যে তোর বউ তোর ভাত খাবে না।
বাবা, আমি পাতলা হতে পারি, কিন্তু আমার সব ঠিকঠাকই আছে।
এই তাবিজটা তোর বোর বালিশের তলায় রাখবি, তারপরে দেখবি চুম্বকের মতন কাজ করবে।
ঠিক আছে বাবা।
তোর কি হয়েছে বল?
বাবা, আমার এই বৌমার আজ 10 বছর হয়ে গেল বিয়ে হওয়া, আজ অব্দি একটা বাচ্চাও হয়েছে না।
থাম, ঢুকছি তোরে। আরে ছি ছি, তোর বৌমার পেটের অবস্থা তো খুবই খারাপ রে। ওষুধ খেয়েই খেয়েই একবারে শেষ করে ফেলেছে। তোর বৌমা বন্ধা নারী হয়ে গেছে। তোর বৌমার আর কোনোদিন বাচ্চা হবে না।
বাবা, তাহলে কি আর আমাদের কোনো উপায় নাই?
না, তোদের আর কোনো উপায় নাই। আমি যখন না বলেছি তখন এই পৃথিবীর আর কেউ পারবে না। এই পরের জন কে আছিস বস।
কি ব্যাপার শাবনাম, তোমার মন খারাপ কেন?
কই, মন খারাপ না তো।
না, তোমাকে দেখে মনে হচ্ছে তোমার কিছু হয়েছে।
না না, কিছু হয়নি, এমনি মন খারাপ, শুয়ে পড়ো।
সব শেষ রে বাবু, সব শেষ।
কেন মা, কি হয়েছে? তুমি হঠাৎ করে এই কথা বলছো কেন?
কালকে বৌমা খেলি সাধু বাবার কাছে গেছিল, সাধু বাবা বলেছে বৌমা বন্ধা নারী, আর কোনোদিনও বাচ্চা হবে না।
হেস, ওইসব সাধু বাবার কথা সত্যি হয় নাকি? আমি ভালো ডাক্তারের কাছে লিখে দেখাবো, ঠিক বাচ্চা হবে।
না রে, সাধু বাবা নাম করা সাধু বাবা, দেশ বিদেশ থেকে কত লোক আসে। তুই আমাদের একটা মাত্র ছেলে, আমাদের কি নাতি নাতনির শখ নাই? বাড়িতে নাতি নাতনি থাকবে, হাসবে খেলবে, দেখি আমাদের মনটা ভরে যাবে।
মা, তুমি চিন্তা করো না, আমি ভালো করে শাবনামকে গাইনো ডাক্তার দেখাবো।
শাবনাম, তুমি রেডি হইলাও, বহরমপুরে ডাক্তার দেখাতে যাব।
ডাক্তার দেখে আর কি হবে, সব তো কালকেই জেনে এসেছি।
কি হলো, চুপ করে আছো কেন? কি ভাবছো? মন খারাপ করো না, মা আমাকে সব বলেছে। ভালো ডাক্তার দেখালে সব ঠিক হয়ে যাবে। ওইসব সাধুর কথা কেউ বিশ্বাস করে?
ঠিক আছে, রেডি হচ্ছি।
এই কি ব্যাপার, এখানে এত লোকজন কেন?
অ্যাক্সিডেন্ট হয়েছে।
এই, এটা তো আমার বান্ধবী প্রীতির স্বামী, অ্যাক্সিডেন্ট হয়েছে। প্রীতি, কিভাবে অ্যাক্সিডেন্ট হলো?
আমরা বাইকে করে যাচ্ছিলাম, হঠাৎ করে সামনে একটা কুকুর পড়ে গেল।
তুই চিন্তা করিস না, গাড়ি চলে এসেছে, হসপিটালে গেলেই সুস্থ হয়ে যাবে। ওগো, প্রীতির সঙ্গে কেউ নাই, তুমি প্রীতির সঙ্গে যাও, আমি স্কুটি নিয়ে বাড়ি চলে যাচ্ছি। অন্য একদিন ডাক্তার দেখাবো।
এভাবে সব সময় মন খারাপ করে বসে থাকলে হবে? যেটা হওয়ার সেটা তো হয়ে গেছে। এভাবে কান্না করলে কি তাকে আর ফিরে পাবে?
এই দুনিয়াতে আপন বলতে শুধু আমার স্বামী ছিল, সেও আমাকে ছেড়ে চলে গেল। এখন আমি কাকে নিয়ে বাঁচবো বলো? আর তাছাড়া আমার শ্বশুর শাশুড়ি কেউ নেই, আমি এখানে একা থাকি, আমি কি করে থাকবো?
অত চিন্তা করছো কেন, আমরা তো আছি।
হ্যাঁ প্রীতি, ও ঠিকই বলেছে, তুই ভেঙে পড়িস না, আমরা তো আছি তোর পাশে।
কোনো সমস্যা হলে আমাদেরকে বলিস, আমি আসতে না পারলে সাকিবকে পাঠাবো।
হ্যাঁ ভাই, তুমি আমাকে একটু দেখো।
প্রীতি, এখন তাহলে থাক, আমরা বাড়ি যাই।
ঠিক আছে, যা।
প্রীতি কই গো? এই দেখো, তোমার লেগে ঝাল বড়ালে এসছি, লেও।
আসো আসো, ঘরে উঠে বসো।
এই বাড়িতে তুমি একা থাকো, তোমার অসুবিধা হয় না?
অসুবিধা তো হয়, কিন্তু কি করব বলো?
তাই তো গো, এইভাবে ভাই অ্যাক্সিডেন্ট করে মরে যাবে তা আমরা ভাবিনি। তুমি মন খারাপ করো না, তোমার পাশে আমি সব সময় আছি।
হ্যাঁ ভাই, তুমি আছো বলি আমি একটু সাহস পাচ্ছি। তুমি না থাকলে আমি একদম একা হয়ে যেতাম।
তুমি কোনো চিন্তা করো না, যখন দরকার হবে আমাকে ফোন করবা, আমি সঙ্গে সঙ্গে চলে আসবো।
ঠিক আছে।
প্রীতি, আমি তাহলে বাড়ি যাই, আবার পরে আসবো।
না না, তোমাকে এখন যেতে হবে না, বিরাট মেঘ উঠেছে, রাস্তায় যেতে গিয়ে যদি পানি হয় তাহলে তুমি বিপদে পড়ে যাবা।
তাই তো গো, বিরাট মেঘ উঠেছে, দেখি একটু বসি। পানি তো আজকে ছাড়বে না মনে হচ্ছে, আমি বাড়ি যাব কি করি গো?
পানি না ছাড়লে কি হবে, তুমি আজকে আমাদের বাড়িতে থেকে যাবা।
কি ব্যাপার, কিছুদিন থেকে দেখছি ওর মোবাইলে ফোন আসলেই ও বাইরে চলে যাচ্ছে। আমি ঠিক বুঝতে পারছি না, ব্যাপারটা কেমন যেন লাগছে। আবারও আগের থেকে কেমন যেন বদলে গেছে। আগে তো ও এমন করতো না।
হ্যালো, তোমাকে যেখানে আসতে বলেছিলাম সেখানে আসো, আমি বাড়ি থেকে বেরোচ্ছি।
ঠিক আছে, তুমি এসো, আমি বাড়ি থেকে বেরোচ্ছি।
এই একটা ফোন আসলো, আর তুমি তাড়াহুড়ো করে রেডি হয়ে না খেয়ে কোথায় যাচ্ছ?
সব কথা তোমাকে বলতে হবে? আমি কি মেয়ে মানুষ তাই সব সময় ঘরে বসে থাকবো?
তোমার আসতে এত দেরি হলো কেন? আমি অনেকক্ষণ থেকে এখানে বসে আছি।
একটু কাজ ছিল তাই দেরি হয়ে গেল।
তুমি প্রতিদিন এভাবে আমাদের বাড়িতে যাও। আমার স্বামী মারা গেছে, পাড়ার লোকে সবাই সন্দেহ করে। আমার আর এভাবে দেখা করতে ভালো লাগছে না, তুমি কিছু একটা করো।
সত্যি প্রীতি ঠিকই বলেছে, আমার জন্য প্রীতিকে কথা শুনতে হচ্ছে। আমি যদি প্রীতিকে বিয়ে করি তাহলে প্রীতি সুখে থাকবে। প্রীতিকে বিয়ে করার পর যদি একটা বাচ্চা কাচ্চা হয় তাহলে আমার পরিবারও সুখী হবে। প্রীতিকে বিয়েটা করেই ফেলি। আরে তুমি চিন্তা করছো কেন? আর দুই একদিনের মধ্যে তোমাকে বিয়ে করে ফেলবো।
সত্যি তুমি আমার মতো একটা বিধবা মেয়েকে বিয়ে করবে?
তোমার কাছ থেকে আমার একটাই আশা, আমি একটা সন্তান চাই। 10 বছর ধরে তুমি আমাকে একটা সন্তান দিতে পারোনি, সেই জন্য আমি বিয়ে করে এনেছি। এবার বুঝতে পেরেছো?
ও, আমি সন্তান দিতে পারিনি। দেখি তুমি যেই মহারানীকে বিয়ে করে এনেছো সেই মহারানী কবে সন্তান দিতে পারে। দেখি তোমার মুখটা তোলো। এ কি প্রীতি, তুই আমার বান্ধবী হয়ে আমার ঘরে সতীন হয়ে আসলি।
দেখো তুমি ওকে উল্টো পাল্টা বলো না। ওর স্বামী মারা গেছে, ও একা কোথায় যাবে? তার জন্য ওকে আমি বিয়ে করে এনেছি। আর আমাদের ফ্যামিলিতেও সন্তান নাই, যদি প্রীতির একটা সন্তান হয় তাহলে মা অনেক খুশি হবে আর আমাদের ফ্যামিলিটাও সুখী হবে।
এ কি বাবু, তুই বিয়ে করে এনেছিস?
DT Bangla.